আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের খামারের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ভালোবাসা। দর্শক, আশা করি সবাই ভালোই আছেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন জার্সি, মানে একটা অরজিনাল জার্সি দেখতে কেমন বা কীরকম, এই বিষয়বস্তু কিন্তু আর আপনাদেরকে বলার কিছু নেই। দেখেন, ভালো পার্সেন্টের একটা জার্সি গরু কাকে বলে, সর্বোচ্চ ভালো পার্সেন্ট, মানে আমাদের বাংলাদেশের ভিতরে যেটা সবচাইতে ভালো 100 ব্রিডের জার্সি গাভী গরু, অর্থাৎ এটা দুই দাঁত, প্রথম ল্যাকটেশন, প্রথম বাচ্চা দিতে যাচ্ছে, 9 মাস প্রেগনেন্ট, এখনও সময় আছে বেশ 10 থেকে 12 দিন কি সপ্তাহখানেক এরকম সময় আছে। তো এটা প্রথম ল্যাকটেশনে আশা করা যাচ্ছে 15 প্লাস, ভাগ্য ভালো থাকলে তার সাথে বেশি দুধ হতে পারে। তো যাই হোক, আপনারা যারা একদম কচি কাঁচা জার্সি গাভী গরু, অর্থাৎ বকনা থেকে গাভীন হতে যাচ্ছে, এই ধরনের গরু ক্রয় করতে ইচ্ছুক, আমার সঙ্গে যোগাযোগ করে এই গাভীটা ক্রয় করতে পারেন। দুইটা দাঁত, এটা দু দাঁত, প্রথম ল্যাকটেশন। তো আপনারা যারা এই ধরনের গরু ক্রয় করতে ইচ্ছুক, আমার সঙ্গে যোগাযোগ করে এই গাভীটা ক্রয় করতে পারেন। এটার প্রাইস এখন আমি রাখবো 2,25,000 টাকা। তারপরেও হালকা কিছু দাম দর করার সুযোগ আছে। আমার সাথে কথাবার্তা বলে এই গরুটা ক্রয় করতে পারেন। আপনারা যারা এই ধরনের জার্সি গাভী গরু নিতে ইচ্ছুক, আমাকে দ্রুত ফোন দিবেন। ফোন দিয়ে কথাবার্তা বলে আমার এই গাভীটা ক্রয় করবেন। কারণ দর্শক, আপনারা জানেন যে আমার কোনো গরুই থাকে না, খুব দ্রুত বিক্রি হয়ে যায়। এই জন্য আপনারা দ্রুতই আমাকে ফোন দিবেন, ফোন দিয়ে কথাবার্তা বলে আমার এই গাভীটা ক্রয় করতে পারেন। দর্শক, আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজ বেশ মাশাআল্লাহ অনেক কয়টা বকনা বাছুর বিক্রি করলাম, কেমনভাবে কিভাবে এই ভিডিওতে আছে, কত দাম দর কী সমাচার, এই ভিডিওটা দেখলে আপনাদের অনেক অভিজ্ঞতা অর্জন হবে। তাই ভিডিওটি দেখতে থাকুন।
ধাক্কা দেয় দেখে।
শীতের দিনে তো অবস্থা খারাপ।
তো দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই বকনাটা বিক্রি হয়ে গেল, চলে যাবে এখন সেনবাগ, না ভাই?
নোয়াখালী।
নোয়াখালী সেনবাগ, সোহাগ ভাই, সাগর ভাই, সরি সাগর ভাই। আসতে আপনি দিন করেন না ভাই, বাড়ি চেনে নাকি? যা আসতে যাবেনি, সমস্যা নেই, আসতে যাবেনি, জোরে যাবি না রে বাবা রে, কিন্তু কেদ হয়ে গেছে। হ্যাঁ একবারই। সংবিধি সতর্ককরণ, আমার কাছ থেকে গরু নিতে লাগলে একদম সলিড মনের মানুষ ছাড়া উল্টোপাল্টা লোক আমাকে ফোন দেবেন না, প্লিজ বিনীতভাবে অনুরোধ করি, কারণ আমি এর ভিতরে পড়ি না, জাস্ট মাত্র শিক্ষণীয় বিষয়টা তুলে ধরি। আর সর্বোচ্চ ভালো পার্সেন্টের জার্সি গরু পাইলে আমি আপনাদেরকে হেল্প করি, সহযোগিতা করি। মানে আপনারা অনেক দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন, হয়তো এখানে এসে বোকারের মাধ্যমে গরু ক্রয় করতে পারবেন না। আমি বোকারের মাধ্যমেই 10টা 20টা গরু দেখে 1-2টা গরু ভালো পার্সেন্ট বা ভালো জাত পাইলে সেই গরুগুলো ক্রয় করে নিয়ে এসে আপনাদেরকে জাতমান বিষয় দেখানোর চেষ্টা করি। এই জন্য যে যেন আপনারা জাতমান চেনেন, জানেন, শুধুমাত্র আপনাদের উপকারের ক্ষেত্রে আমি ভিডিও তৈরি করি। আর জাস্ট 2-1 পিস গরু বিক্রি করি, ডাল ভাত, জাস্ট মাত্র ডাল ভাত, মানে 1-2 হাজার টাকা লাভেই আমি গরুগুলো বিক্রি করে থাকি। তো এই জন্য বিনীতভাবে অনুরোধ করি, আমাকে ছিটের বাটপাররা কখনোই ফোন দিবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের দারুণ এক অভিজ্ঞতা অর্জন হবে। হ্যাঁ ঠিক আছে ভাই, কষ্ট নিয়ে না মনে, বৃষ্টির ভিতরে, ঠিক আছে, কষ্ট দিয়ে ফেলালাম মনে হয়। ঠিক আছে, ভালোভাবে দেখে শুনে, একটু দেখে শুনে নিয়ে যাও ভাই।
দোয়া করেন ভাই, ফোনটা কাছে রাখবেন।
ওয়ালাইকুম আসসালাম। অবশ্যই, হ্যাঁ ফোন সবসময়, হ্যাঁ হ্যাঁ সবসময় ফোন কাছে থাকে, সমস্যা নেই।
মাল আমার মধ্যে কাছে রাখবেন।
খোদা হাফেজ ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। এই দাঁড়া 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 দাঁড়া, শালা লাভ দিচ্ছে, তেজি গরু করলাম না,
মনটা কইলো যে আগে দিলে, বুঝছেন না, ও ফালতু উপরে যাইতে পারে না, সেই বন্ধু বাবা দাও,
শালা খুব তেজি গরু, চোখ বাঁধা লাগবে না।
ওটা টেনশন না, ভয় পাচ্ছে। ও শালা যে ফুলে পূজা নেবে ওই ফুল দিয়ে পূজা দেবো।
শালা মনে করলো একটু ভালোভাবে দেখলে যাবো, ভালো লাগলো না, থাকে আনন্দ হয় শালা বাড়ি না যাওয়া পর্যন্ত।
এখন অন্য থাক, এখন লাভ দিস না।
আর লাভ দেওয়ার কাম সারতেছি আসতে দাঁড়া।
এই যে সাগর ভাই, আপনার গরু উঠাই দিলাম, ইনশাল্লাহ নিয়ে যা দুধে ভাতে খায়, আমাদের জন্য দোয়া করেন। হ্যাঁ পারবেন না? এই দিক দিয়ে, এই দিক দিয়ে পিছলে হয়ে আছে, একটু সাবধান। এই দিক দিয়ে, হ্যাঁ এই দিক দিয়ে, হ্যাঁ যাও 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 যাও, শোনো, যাও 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 যাও, সব একজোটই তো, একটু একটু ইয়ে করো। এ সোহেল, তুমি আসতে কি হচ্ছে? এখন তোমার লোক নাই,
জার্সি গরু বিক্রি করলে
বৃষ্টি হচ্ছে।
অনেক ভালোবাসা পাওয়া যায়, এই জন্য জার্সি গরুগুলোই বিক্রি করি।
যাও যাও যাও, হ্যাঁ যাও, যাও ধাক্কা, হ্যাঁ
তবে দর্শক, জার্সি গাভী বা বকনা পাওয়াটা অনেকটা রিয়ার, পাওয়া যায় না। তারপরেও আপনাদের জন্য খুঁজে খুঁজে অনেক কষ্টে বের করি দুই এক পিস বিক্রি করার উদ্দেশ্যে। তো আসলে জার্সি গরু যার খামারে এক দুই পিস আছে, আপনারা জানেন তারা অত সহজে বিক্রি করতে চায় না, খুব অভাবে না পড়লে। এটাও সত্য কথা, ভালো জাতমানের গরু কেউই চায় না যে বিক্রি করি, সবাই চায় যে আমি লালন পালন করি, আর সবাই চায় যে ভালো জাতের গরু আমি ক্রয় করি।
গাড়ি আগে না, আগে না, লাগাই দিক আগে গাড়ি এই পাশে।
তো এই জন্য আমি আপনাদেরকে বলি যে আপনারা যারা প্রবাসে থাকেন কিংবা আমার মতো ছোটোখাটো জব ব্যবসা করেন কিংবা জব করেন, দুই এক পিস জার্সি বকনা বাছুর কিংবা গাভী গরু ক্রয় করতে পারেন।
সোহেল একটু তাড়াতাড়ি করো,
হ্যাঁ, আমি জার্সি বকনা বাছুর কেনার সম্মতি দেই। কী কারণে? জার্সি বকনা বাছুর একসময় দেখা যাবে যে ভালো একটা অবস্থান, আপনি যখন প্রবাসে থাকবেন, প্রবাস থেকে আসবেন, দুই এক পিস কিনে রাখলে ওটা মানে লক্ষ টাকার ঊর্ধ্বে হয়।
দেখো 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 গাড়ি গাড়ি, দাঁড়া, আমার ফালা দিও না, যাও যাও।
মানে একটা বকনা বাছুর যদি 60, 65, 70 হাজার টাকা দিয়ে ক্রয় করা যায়, সেই বকনা বাছুরগুলো একসময় দেখা যায় যে আপনার 2 লাখ, 2 লাখ 10, 20, 30, 2.5 লক্ষ টাকা পর্যন্ত দাম হয়।
তো দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে, তো সবাই দোয়া করবেন, তো আসবেন ভাই, মনোতৃপ্ত হয়েছে মানে ফ্রি মাইন্ডে চলে আসবেন।
তো আপনারা নিশ্চিন্তে এই ধরনের জার্সি বকনা দিয়ে খামার শুরু করতে পারেন। তো দর্শক, ভিডিওটি দেখতে থাকুন।
মনে করবেন যে এটা আমার ছোট ভাইয়ের বাসা, আমার ছোট ভাইয়ের বাসা, এখানে আসবেন, খাবেন, ঠিক আছে, ভালোভাবে দেখে শুনে।
আমি চিনে গেছি অনেক বড়। এ দড়ি দেওয়া লাগবে না, এই খুব
ওরা শুয়ে থাক, গরু শুয়ে থাক, দাঁড়াও, ঠিক আছে।
লাগা।
ভাই
কাকার নাম তো আমার এই কথা। চেয়ারম্যানের বাড়ি চেনেন?
আচ্ছা ভাই, ওকে যান, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখে শুনে গাড়ি চলায়, আস্তে আস্তে চলায়।
চেয়ারম্যানের বাড়ি
ঠিক আছে, এই যে আপেল আলা গাড়ি দেখেন দর্শক। যাও, হ্যাঁ ওকে ওকে, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, ভালো থেকো।
দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার এই বকনা বাছুরটা, এটাও রাত্রি বিক্রি হয়ে গেল, রাত্রি নিতে আসছে। তো এটা আমাদের নাটোর, অর্থাৎ রাজশাহী নাটোর চলে গেল এটা। তো দর্শক, এটা বিক্রি হলো 1,10,000 টাকা। তো যাই হোক দর্শক, রাত্রি বিক্রি হয়ে গেল, গাড়ি ঘোড়া নিয়ে চলে আসছে ভাইজান মিজানুর ভাই, অনেক ভালো মানুষ আসলে।
না দিয়ে দেন, ওইদিকে ওইদিকে দেন, এদিকে দেওয়া লাগবে না,
হ্যাঁ মন ভাই ইয়ে করেন,
হ্যাঁ এদিকে দেওয়া লাগবে না,
গরুটা তুলে নিয়ে আমরা গাড়ি নিয়ে সোজা করবো।
বৃষ্টি এদিক দিয়ে যান।
আগে জানা
এই আবু ধরো তো, দুইটা ছেলে, সমস্যা নাই, লাভ ধাপ দিবি না নে, ঠিক আছে,
ছেলে দুইটা ছেলে অন্ধকারে পাকা রাস্তা
একটু কষ্ট করতে হবে, ভিজতে হবে।
সমস্যা নাই, একটু না এসব গরু ভিজলে কিচ্ছু হয় না, আরো ভালো থাকে।
ও একটু ভিজে দিতে না, ভিজতেই চায় আরাম।
শীতের জন্য গরু ভালো, গরমের জন্য খারাপ।
হ্যাঁ শীতে গরু ভালো হয়, কিন্তু খাওয়া না মানুষ করে শীতে কাবু হয়ে গেল।
না এটা ভুয়ো কথা,
শীতে গরু গরু মাছ শীতে তাজা।
শীতের জন্য পারফেক্ট ওয়েদার গরু বাছুরের।
আচ্ছা আমার এই দিক দিয়ে কোনোভাবে ওঠা যায় না, যে এই যে আপনার এই রাস্তা জানা রেলগেট তো পার হয় না,
না না না, এই দিক দিয়ে যাওয়া যাবে নি, সমস্যা নাই।
আমাকে মানুষ অনেক ভালোবাসে, মানুষের ভালোবাসা পেয়ে আমি অনেক হ্যাপি।
হ্যাঁ হ্যাঁ ওইটা গেছে, এই তো ওইটা গেছে।
দেখেন, একটা রাত্রে এতগুলো গরু কে বিক্রি করে, কজন বিক্রি করে, কে বিক্রি করতে পারে, কজন ব্যাপারী বা প্রান্তিক খামারি কিংবা দালাল বিক্রি করতে পারে।
হ্যাঁ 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 ঘোরান ঘোরান, দেখা দিচ্ছি আমি।
আমি একটা রাত্রে 10-12টা গরু বিক্রি করে ফেললাম। মানে বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন এলাকা থেকে আমার কাছে মানুষ ঝুঁকছে গরু ক্রয় করার উদ্দেশ্যে। মানুষের অন্যরকম ভালোবাসা পাচ্ছি, শুধুমাত্র তাদের দোয়া এবং ভালোবাসা সততার জন্য। এইরকম সততার মাধ্যমে যদি ব্যবসা করা যায়, সে ব্যবসা আয় বরকত আল্লাহ পাক উপর থেকে দেয়। সেটা আমি নিজে প্র্যাকটিক্যাল, কারণ আমি একটা গরুতে জাস্ট মাত্র 2000 3000 অতিরিক্ত 5000 টাকা লাভে গরু বিক্রি করে থাকি। ব্যবসার মূল কাঠি সততার মাধ্যমে ব্যবসা করলে সেই ব্যবসার আয় বরকত আল্লাহ পাক উপর থেকে দিয়ে দেয়। কেননা আমি 22 বছর যাবৎ মোবাইল টেকনিশিয়ান হিসেবে ব্যবসা করে আসতেছি। বেশ যেভাবে মানুষকে সেবা দিয়েছি, এখনও তার চাইতে বেশি ভালোভাবে আসলে প্রমাণ, আমি নিজে প্র্যাকটিক্যাল। তাই দর্শক, আপনারা যারা গরু ক্রয় করবেন আমার সাথে কথাবার্তা বলতে পারেন যে কোনো সময়। এই জার্সি গরুর বিষয় নিয়ে আমাকে ফোন দিবেন, ইনশাল্লাহ আমি জোর গলায় মানে আপনাদেরকে যতটুকু পরিমাণ পারি ভালো মন্দ, অর্থাৎ যে গরুটা যেরকম ঠিক সেরকমভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আমার গরু পার্সেন্ট কম আছে সেটা পার্সেন্ট কম বলবো, আমার গরু পার্সেন্ট ভালো আছে সেটা পার্সেন্ট ভালো বলবো। এক কথায় ভালো মন্দ বিষয়টা আমি যতটুকু পরিমাণ চিনি জানি, সেই সত্য কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সেই জার্সি, এটা লাল কালার, এটা খুব ভালো একটা পার্সেন্টের জার্সি। জার্সি গরু সাধারণত অনেক সময় কিন্তু ঘাড়টা উঁচু করে রাখে, ঘাড়টা উঁচু করে রাখলে সেই জার্সি গরুর মানে পার্সেন্ট দিক দিয়ে ভালো হয় আর কি। এইগুলো অবশ্যই খেয়াল রাখবেন। দেখি একটু সাইড দাও। তো দেখেন এগুলো কিন্তু ভালো একটা পার্সেন্টের জার্সি, হ্যাঁ একদম ঘোড়ার মতন, দেখেন কত সুন্দর। এরকম আসলে ওই যে নীল গাই আছে, সাধারণত নীল গাইগুলো কিন্তু এরকম ঘাড়গুলো উঁচু করে রাখে। তো যাই হোক, এটা ভালো একটা পার্সেন্ট। এটা আসলে অনেক সময় মানুষ বলবে যে এটা ইয়া গরু আর কি, আপনার মানে কোরিয়ান জার্সি বলবে, মানে লাল কালার তো ওইটু ঠিক আছে, এটা কোরিয়ান জার্সি অনেক সময় বলে অনেক মানুষ। দেখি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ, তো যাই হোক, এটা চলে গেল আমার ময়মনসিং। ময়মনসিং আমার আন্টি অনেকদিন ধরে আমার সাথে ভালো এক সম্পর্ক, কথাবার্তা বলে। তো উনি আসলে গরুপ্রেমী, গরুকে অনেক ভালোবাসে। ওয়েদার খারাপ, বৃষ্টি হচ্ছে, তারপরেও আসলে সে বলতেছে যে বাবা একটু কষ্ট হলেও তুলে দাও। তো আমি তার এই গরুটা দিয়ে দিলাম। তো এটা গরুটার প্রাইস মূল্য রাখলাম 1 লক্ষ টাকা। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আন্টি, এই যে আমি গরু তুলে দিলাম, গরু উঠাই দিলাম, আপনার গরু টেনশন করেন না, সযত্নে এই যে সোহেল সযত্নে আপনার বাড়িতে নিয়ে যাবে, খুব যত্ন সহকারে। এই একটাই গরু, আর কোনো গরু নেই, তো সযত্নে আপনার বাসায় পৌঁছে দেবে ইনশাল্লাহ। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন নাটোর, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন পৃথিবীর সবচাইতে বড় গরু, মানে এর চেয়ে ছোট গরু হয় না অ্যাকচুয়ালি, আমাদের জার্সি, বিডি জার্সি। এটা বিক্রি হয়ে গেল টাকা। তো যাই হোক, এটা টাঙ্গাইল সখীপুর, টাঙ্গাইল সখীপুর জসিম ভাই এই গরুটা নিল। তো ছোট গরু, দেখা যাক আল্লাহ পাক দুধে পাতে তাকে খাওয়ার তৌফিক দান করুক। একটাই কিন্তু দড়ি নিতে হবে। এ বাবা, ছোট গরু তো তেজ খুব। হ্যাঁ,
পানি পানি খাওয়া লাগবে
এই পানি খাওয়াই যাও
ভাই, পানি খাওয়া লাগবে।
না, পানি খাওয়া দাও। বাছুর সাথে যাবি না মনে হয়। হ্যাঁ হ্যাঁ, একা তুমি বাছুর আছে যে, বাছুর তো আছে তো, ওই জন্যই।
তুমি তো এত ব্যথা ছিল না আমার কাছে। একটা ব্যথা কি করবা যারা কিছু জানে না তাকে দেবো।
বৃষ্টি আসবে লাগলি, বৃষ্টি আসবে লাগলি ওই বাছুরের ঢেলা লাগবে নাকি?
তুই বন্ধ বাজে দেবো, টেনশন নেই। আমার গাড়ি গরু তুলে দেখে আপনার টেনশন করা লাগে, রাখালি করে দিই ফ্রি, সার্ভিস ফ্রি।
না না না, ওই জন্যই
গরু নামাই দেখে একটা ফোন দেবো ভাই, মাল পাইলে আপনি একটু কথা কন,
টেনশন হুম।
পার্টি আছে কিনা ওটা তো আমার দিয়ে।
দর্শক, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো মন্দ কমেন্ট বক্সে জানিয়ে দিন। এই বলে আমার ছোট্ট ভিডিওটি শেষ করছি। আর যারা গরু ক্রয় করবেন আমাকে দ্রুত ফোন দিতে পারেন, যে কোনো মুহূর্তে যে কোনো সময় ভালো পার্সেন্টের ভালো জাতের বকনা বাছুর লাগলে আমাকে ফোন দিতে পারেন। তবে সবসময় কিন্তু ভালো পার্সেন্ট ভালো জাত পাওয়া যায় না, এগুলো হঠাৎ করে মেলে। যখন ভিডিওতে দেখবেন ভালো পার্সেন্ট ভালো জাত, সঙ্গে সঙ্গেই আমার সাথে কথাবার্তা বলে ক্রয় করে নেবেন, কারণ আমার গরুগুলো থাকে না, খুব দ্রুত বিক্রি হয়ে যায়। কারণ আপনারা জানেন যে বাংলাদেশের মানুষ এখন ভালো জাতমান সম্পর্কে চেনে জানে। তো আসলে আমি কি বলবো, আমি যে বললেই যে ক্রয় করবে তা কিন্তু না, এখন বাংলাদেশের মানুষ চেনে জানে, এই জন্য দেখেই তারা পট করে ক্রয় করে ফেলে। আর এছাড়া দামে কম পায়, জানেনই তো আমি কয় টাকা লাভে বিক্রি করি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।